স্মরণ করছি আমাদের 24-এর গণ অভ্যুত্থানের সকল নেতৃবৃন্দ, ছাত্র জনতা যারা বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, যাদের আত্মত্যাগে আজকে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, আমি সকলের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে হচ্ছে এই ধানের শীষের প্রতীকের মনোনীত প্রার্থী, আপনাদের এলাকার সন্তান, আপনাদের এলাকার ভাই, আপনাদের এলাকার বন্ধু হিসেবে আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ। আমি বিগত সময়ে আপনাদের সাথে ছিলাম, বর্তমানেও রয়েছি, ভবিষ্যতেও আজীবন আমৃত্যু আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করার জন্য আমাকে যদি আপনারা সুযোগ করে দেন, ইনশাআল্লাহ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে স্বপ্ন, আগামীর রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তিনি যে 31 দফার কর্ম পরিকল্পনা দিয়েছেন, সেই কর্ম পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ একটি মানবিক বাংলাদেশ গড়তে পারবো। প্রিয় বন্ধুরা আমার।